অনেক বেশি সুন্দর। দেখো এত সুন্দর করে হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে embroidery plus mint colour. Price থাকছে মাত্র 6। ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, মিন্ট কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জনে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পাকিস্তানি ভার্সন টু পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি যে এই কালারটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আগানোর ভার্সনটা, নিচে রিং রিং সাইজের এই খুব সুন্দর ডিজাইনটা পাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
650।
650 টাকা। বডি থাকছে কত থেকে কত?
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। কালার আছে ছয়টা, ছয়টা কালারই দেখিয়ে দিচ্ছি। 6 থেকে 7টা কালার পাচ্ছ।
6 টাকা।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা থাকবে মেরুন কালার, নেক্সট এটা থাকছে সিগিন কালার, এটা থাকছে মিষ্টি কালার, ব্রাউন কালার, এটা থাকবে মিন্ট কালার। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
সম্পূর্ণ কিন্তু তোমরা রিটেল প্রাইসে পাচ্ছ, এক পিসও নিতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ আপডেট একটা ভার্সন। নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, খুবই সফট ভার্স। এই কাপড়গুলো যখন তোমরা হাতে পাবে ধরলে বুঝতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
650 টাকা।
এটারও প্রাইস থাকবে 650 টাকা। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
44।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা টু পিসের অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একা থাকছে, এটা কিন্তু ভাংচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটারও প্রাইস থাকবে 650 টাকা করে। এটা যদি তোমরা মার্কেটে কিনতে চাও ভিউয়ার্স, মিনিমাম 800 টাকা প্রাইস লাগবে। এটা থাকছে মেরুন কালার, এটা থাকছে মিন্ট কালার, এটা একটু লাইট মিন্ট, এটা ডিপ মিন্ট। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
যার যেই কালার ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্রাউন কালারের মধ্যে থাকবে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে পার্পেল কালার, এটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, এটা অ্যাশ টাইপ কালার। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
সম্পূর্ণ কিন্তু তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেলের হিউজ কালেকশন রয়েছে, কিন্তু চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? মাইশা কটন।
মাইশানা কটন।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, এটার উপরে খুব সুন্দর করে বিটের কাজ করা থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে sea green colour, magenta colour, mint colour. Price থাকবে মাত্র 650 টাকা।
650।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটার কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাই এটা?
650।
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। এটা স্লিভসটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, কাপড় থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
650।
650 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাড়ি কুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 3/16 তৃতীয় তলা ইসমাইল মেনশন। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।